এই ভিডিওতে আমরা অনুপাত সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করব। এখানে দেওয়া আছে যে A is to B plus C plus D এটার মান 4:7, B is to A plus C plus D এর মান দেওয়া আছে 10:23, C is to A plus B plus D এর মান দেওয়া আছে 15:51। এখন প্রথমটাতে যে আনুপাতিক পদ দুটো আছে তাদের সমষ্টি 11, তারপরেরটাতে 33, তারপরেরটাতে 66। এখন 11 থেকে 66 আনতে গেলে 6 দিয়ে 11কে গুণ করতে হবে, তাই আমি এই অনুপাতের দুটো পদকে 6 দিয়ে গুণ করব এবং 6 দিয়ে গুণ করলে পাবো 24:42। একইভাবে 33 থেকে 66 পেতে হলে 2 দিয়ে গুণ করতে হবে, তাই আমরা এই যে দ্বিতীয় অনুপাত আছে প্রত্যেকটা পদকে 2 দিয়ে গুণ করব এবং পাবো 20:46। তৃতীয় পদে অলরেডি 66 আছে, কিছু করার দরকার নেই, তাই লিখছি 15:51। এখন একটু খেয়াল করলে আমরা দেখতে পাবো যে প্রথম অনুপাতে প্রথমে আছে এ, তাহলে আমি বলতেই পারি এর মান 24। বির মান আমি বলতেই পারি 20, সির মান আমি বলতেই পারি 15। তাহলে এ যোগ বি যোগ সি যদি আমি করি তাহলে আমি পাবো 24 যোগ 20 যোগ 15 অর্থাৎ 59। এখন কোনো একটা অনুপাতকে যদি আমি খেয়াল করি ভালো করে তাহলে দেখতে পাবো যে চারটে পদই যদি যোগ করা যায় তাহলে পাচ্ছি 66, আর A plus B plus C 59, তাহলে ডি হবে 66 মাইনাস 59, তার মানে 7। তাহলে সঠিক উত্তর হবে এখানে যেটা বার করতে বলেছে D is to A plus B plus C, অর্থাৎ আমার উত্তর হবে 7:59। অতএব সঠিক উত্তর হবে অপশান এ।